এই খেলা হওয়ার সময় আমি শুনলাম এই খেলাটা অন্য একটা জায়গায় হওয়ার কথা ছিল, কেউ বা কারা এই খেলাটা হতে দেয়নি কেন? তাহলে কি কোথাও কি তাদের মনে কি ভয় সঞ্চয় হয়েছে? ভয়টা কেন? ভালো কাজ করার জন্য আমি মনে করি সবাইকে এগিয়ে আসা উচিত, বাধা দেওয়ার দরকার নাই। যেটা ভাগ্যে থাকবে, যেটা লেখা থাকবে সেটা হবেই। আপনাদেরকে বলি মহাভারতের একটা কথা। মহাভারতে অর্জুনের ছেলে অভিমন্যু যেদিন মারা যাবে তার আগের দিন কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান জানতে পেরেছিল যে এই পরের দিন যুদ্ধ করতে যাবে এবং মারা যাবে। শ্রীকৃষ্ণ তো ভগবান, উনি তো চাইলে অভিমন্যুকে যেতে দিতে পারতেন না সেই যুদ্ধে, কিন্তু কেন তিনি ওটা করেননি বা করতে পারেননি? তার কারণ হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, ভাগ্য সবারই লিখিত থাকে, সে ভাগ্যকে কেউ পরিবর্তন করতে পারে না। তার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই। আজকে আমি বলে যাচ্ছি, এখানে যার ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু হবেই বন্ধু। আপনি আমি কেন যতই ছল করি, সেই ছল দিয়ে তার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন না। লাগান, সমাজের কল্যাণে লাগান। আজকে আপনি দেখেন মোদিদাকে এত সবাই কেন চিনছে? মোদিদা আসবে বলে একটা মানুষের ঢল, বিশেষ করে ইয়াং জেনারেশন, মা বোনদেরকে আমি দেখতে পাচ্ছি, সবারই মধ্যে একটা ক্রেজ। কেন এটা হলো? আপনারা একবার ভেবেছেন, কোশ্চিন করেছেন কি নিজকে? হওয়ার কারণ হচ্ছে বিগত দিন থেকে আমরা ফেসবুকের মাধ্যমে দেখছি মোদিদা একের পর এক সাধারণ মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দেখতে পাচ্ছি সব সময় উনি আছেন। এবং আপনাদেরকে বলি, উনি টাকাকে টাকা মনে করেন না, জলের মতো সেই টাকাগুলো ওই সমস্ত অসহায় মানুষের ভালো কাজের জন্য উনি দিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা উনাকে টাকা দিয়েছেন, টাকা তো অনেকের কাছে আছে, কটা মানুষ আছে, কজন বড় লোক আছে যারা এইভাবে অসহায় মানুষ, সাধারণ মানুষ।
किस्मत बनाने वाले तूने कमी ना की, अरे किसको क्या मिला ये तो मुकद्दर की बात है। দেখেন, আমরা কোশিশ করতে পারি, তার ভাগ্য থেকে বেশি কেউ পেতে পারে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে সর্বপ্রথম। আর কোশিশ নিজের জায়গায় সবাই করবে, সবাই চেষ্টা করবে, কিন্তু আফটার অল যখন সময় আসবে তখন সবাই মিলে একটা জায়গায় কাজ করতে হবে। এটাই তো হচ্ছে আমাদের মেন লক্ষ্য। এবার কথাটা হচ্ছে, কেউ দান করছে, করতেই পারে তো, তার নিজের ব্যক্তিগত টাকা থেকে কিন্তু তিনি দান করছেন, সে কোথাও কারো কাছ থেকে বাইমানি শয়তানি করে তো করেনি, এটা মনে রাখতে হবে আপনাদেরকে। ও নিজে কন্ট্রাক্টর আছে, বড় কন্ট্রাক্টর, ওখান থেকে নিয়ে গরিবের সেবা করছে। অন্তত পক্ষে যদি একটা লোকেরও দাঁড়ায়, তো একটা লোকের তো ভালো হচ্ছে, সেটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। আর যারা কাজ করছে, যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস করছে, সমাজে যারা সমাজের লোকের পাশে আছে, তাদের পাশে আপনারা থাকবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ।
বেশি কিছু না, যারা কাজ করছে তাদের সঙ্গে থাকতে হবে তো, কেউ বলে যাবে সেটা তো নয়, যারা কাজ করছে তাদের সঙ্গে থাকতে হবে। যে কেউ হতে পারে, যে একটা বাচ্চা ছেলেও সমাজের জন্য যে বা কাজ করে তার সঙ্গে আপনারা থাকুন। আমি আপনাদেরকে বিশেষ দীর্ঘায়িত করব না, তবে মতিউর সাহেবকে একটা কথা বলবো, নিজের কাজ করে যান। আপনি এর আগেও করছিলেন, আপনি সমাজের জন্য করুন। সমাজ ভুলে না, কিছু জায়গায় সমাজ কিন্তু মনেই রাখে। আমি কাজ করেছি বন্যা থেকে, করোনা থেকে, এখনো সব জায়গায় একটা মানুষের।
তার পাশাপাশি অনেকে মানে পূজন থেকে শুরু করে জিয়া থেকে শুরু করে তারপরে সাহেব থেকে শুরু করে আমরা সবাই মিলে এসেছিলাম। খেলা তো খেলার, যে আমাদেরকে খেলায় ডাকবে আমরা অবশ্যই যাব। খেলার মধ্যে এখানে কোনো রাজনীতি হয় না, খেলা এখানে আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমান প্রধান অতিথি ছিলেন, তারপর আমরাও এসেছি, আমাদেরকে ডেকেছে, আমরাও এসেছি। এখানে কোনো খেলার মধ্যে কোনো রাজনীতির রং লাগে না, খেলা খেলাই হবে।
বলছি, গরিবের বন্ধুকে নিয়ে আপনি দোয়াও করলেন মঞ্চে।
হ্যাঁ, গরিবের বন্ধু দোয়া করলাম মানে কি, উনি মানে যে মকসদে উনি এগোচ্ছেন বা কাজ করছেন, তো দোয়া করতে পারি, তার জন্য স্বাস্থ্য শরীর ভালো থাকে, তার মনো মনো মনোবাসনা যেন পূর্ণ হয়, এটা দোয়া করেছি।
বলছি, আপনাদের ব্যানার ছিঁড়ে দেওয়ার একটা ঘটনা সামনে এসেছিল, এটা কিভাবে দেখছেন আপনি?
শুনেন, খেলার মধ্যে যে ব্যানারটা ছিঁড়েছে বা ব্যানার ছিঁড়েছি কি ব্যানার, সেটা মানুষ ভালো চোখে দেখিনি, কিন্তু আজকে তো খেলাটা হলো, ওখানে খেলা হয়নি কিন্তু পাশে তো খেলাটা হলো, খেলা তো হলো, খেলার পাশে তো আমরা সবাই মিলে আসলাম, খেলা খেলা হবেই, এটা যতই কিছু করুক খেলাটাকে তো আটকানো গেল না, খেলা তো হলো, মানুষ দেখে হাজার হাজার লোক উপচে পড়েছে, সবাই এসছে। খেলা খেলা যেমন আজকে আজকে কেন খেলাটা মানে আজকে যে এই যে ক্রিকেট খেলাটা হচ্ছে, আজকালকার যুবকরা মানে মোবাইলের দিকে এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আজকে যে খেলাটা হচ্ছে মোবাইল থেকে যেন এগিয়ে, মোবাইল থেকে পিছে মোবাইল থেকে পিছিয়ে যায়, খেলার মধ্যে আসে। আর খেলা হচ্ছে শরীরের মানে শরীরটাকে ভালো রাখে, এই জন্য খেলাটা খেলার প্রয়োজন আছে। তাই আমরা সকলে মিলে এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ মেম্বার তথা হরিশ্চন্দ্র ওয়ান বি ব্লক।
मैं आया यहाँ तो हमारा दोस्त बुलबुल खान को भी मुलाकात हुआ और हमारा दीदी है, हमारे लिए बहुत दुआ करा, उसके लिए मैं धन्यवाद देता हूँ दीदी को, और दीदी का आशीर्वाद से हम आगे चलूँगा। मैं महेंद्रपुर में जो क्रिकेट खेला था वहाँ पर ही आया था मैं, और एक महीने से मैं आपको पता ही है, एक महीने से खेल लगा वो जो हमारा चालीस पचास लड़का वो जो प्रोग्राम बनाया था, तो कहीं और होना था मैच, तो अभी चेंज करके इस जगह में हुआ था, मैं आया आया था बस।
आपका फोटो फाड़ दिया था कल, ऐसा?
देखिए फोटो हमने तो देखा, कल तो वीडियो हुआ था, देखा था जो फोटो फाड़ा था, तो देखिए फोटो फाड़ने से कुछ नहीं होता है, फोटो कागज फाड़ने से क्या होता है? paper फाड़ने से कुछ होता है? जिसका जो किस्मत में लिखा है वो कोई मिटा नहीं सकता है। ये ऊपर वाला जिसका साथ है, जो जिसको लिखा है वही होगा।
आपको देख के कोई डर लग डर रहा है ऐसा?
नहीं नहीं, मैं तो एक देखिए, मैं तो सीधा साधा गरीब का दोस्त हूँ, गरीब का बंधु हूँ। मेरे को देखे कौन डरेगा? मेरे को डरा रहा है कोई आदमी? मैं डरा रहा, डरे ना डरे कोई बात अलग बात है।
ये इधर आपने कुछ दिन पहले, दो दिन पहले बोला था कि आप दो हज़ार छब्बीस में खेलोगे, ट्वेंटी ट्वेंटी मैच खेलोगे, लेकिन फिफ्टी फिफ्टी में हार गए थे, लेकिन ट्वेंटी ट्वेंटी मैच खेलोगे, क्या बोलोगे?
नहीं, बिल्कुल खेलने का ट्वेंटी ट्वेंटी हमें प्रोग्राम हंड्रेड परसेंट है, उसमें कोई ये नहीं है। बाकी ऊपर वाला जो करता है अच्छा के लिए करता है। और बाकी इस बार हम ट्वेंटी ट्वेंटी फाइनली खेलेगा और अच्छा से खेलेगा। ऊपर वाला अगर खिलाए तो अच्छा से खेलेगा।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।